প্রধানমন্ত্রীর চাপে মিরাজ সাইফুদ্দিনকে নিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসন্ন দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রে, আর এই বিশ্বকাপকে ঘিরে চলছে নানা আয়োজন। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। এই বিশ্বকাপে বিশটি দল নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই তো প্রত্যেকটি দল যাচাই বাছাই করে আইসিসির কাছে নিজেদের পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে। বাংলাদেশও নিজেদের সেরা স্কোয়াড ঘোষণা করেছে। তবে এই স্কোয়াড থেকে বাদ পড়েছেন দেশের দুই সেরা অলরাউন্ডার মেহেদী মিরাজ ও সাইফুদ্দিন। অন্যদিকে দলে দীর্ঘদিন অফ ফর্মে থাকা লিটন দাস দলে জায়গা পেলেও দেশের এই দুই সেরা অলরাউন্ডারের জায়গা হয়নি বিশ্বকাপ দলে। এ নিয়ে অনেক সমালোচনা শুনতে হয়েছে বিসিবিকে। তবে বিশ্বকাপের আগে ইতিমধ্যে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সিরিজ খেলতে আমেরিকায় অবস্থান করছে। বিশ্বকাপ দলে তামিম, মেহেদী মিরাজ, সাইফুদ্দিনের মতো প্লেয়ার না থাকায় এবার বিসিবির উপর রেগে গিয়েছে প্রধানমন্ত্রী। তাই তো প্রধানমন্ত্রীর চাপে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে মিরাজ সাইফুদ্দিনকে নিয়ে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন তামিম ইকবাল, এমনটাই শোনা যাচ্ছে। তবে সবকিছু ঠিকঠাক থাকলে যুক্তরাষ্ট্রের সিরিজের পরেই দলের সাথে যোগ দিবেন অভিজ্ঞ এই তিন ক্রিকেটার। তো দর্শক, এবারে বিশ্বকাপে আপনারা কি মেহেদী মিরাজ, সাইফুদ্দিন ও তামিম ইকবালদের মতো প্লেয়ারদের দেখতে চান তা জানিয়ে দিবেন। এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।